Dey Pakhi হাউসের নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। আপনি বাজরিগার পাখি পালন করছেন কি লাভবার্ড কি ককাটেল কি জাভা, যেই পাখি পালন করুন না কেন, সকলের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব দুটো বিষয় নিয়ে। প্রথম যেটা, পাখির রুমে সারা রাত লাইট জ্বেলে রাখা যাবে কিনা, পাখির জন্য ঘুম কতটা গুরুত্বপূর্ণ, এই দুটো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম যে জিনিসটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে পাখির রুমে সারা রাত লাইট জ্বেলে রাখা যাবে কিনা। প্রথমেই আপনাদেরকে বলে রেখে দিই, পাখির রুমে সারা রাত লাইট জ্বেলে রাখা যাবে না। কিন্তু যাদের সেটা রুফটপে বা আউটডোরে শীতকালে ওয়েদার অনেক ঠান্ডা হয়ে যায়, তারা কিন্তু বাধ্য হয়ে সারা রাত কিন্তু নিজেদের পাখির সেটআপেতে 100 ওয়াটের ল্যাম্প জ্বেলে রাখেন। কারণ 100 ওয়াটের ল্যাম্প না জ্বেলে রাখলে পাখিগুলোকে সার্ভাইভ করানো সম্ভব হয় না। তো সেই কারণেই কিন্তু তারা বাধ্য হয়ে পাখিদের রুমেতে সারা রাত 100 ওয়াটের ল্যাম্প জ্বেলে রাখেন। কিন্তু বছরের অন্যান্য সময়, শীতকাল বাদ দিয়ে বছরের অন্যান্য সময় কিন্তু পাখিদের রুমেতে কোনোভাবেই সারা রাত লাইট জ্বেলে রাখা যাবে না। আপনাদেরকে একটা টিপস দিয়ে দেবো, যাদের আউটডোরে সেট আপ, যাদের রুফটপে সেট আপ, শীতকালে যাদের সেট আপের টেম্পারেচার অনেকটা ডাউন হয়ে যায়, যারা বাধ্য হয়ে সারা রাত নিজেদের সেট আপেতে 100 ওয়াটের ল্যাম্প জ্বেলে রাখেন, তাদেরকে বলবো অনলাইন যে কোনো শপিং সাইট থেকে সিরামিক হিটিং বাল্ব কিনে নিন। সিরামিক হিটিং বাল্বটি এমন একটা বাল্ব যা থেকে শুধুমাত্র তাপ বেরোবে, কোনো রকম আলো কিন্তু প্রডিউস হবে না। ফলে কী হবে, আপনার পাখিগুলো সারা রাত ঘুমাতে পাবে, সারা রাত আলো জ্বেলে রাখতে হবে না আপনার সেট আপেতে বা এভিয়ারিতে বা খাঁচার পাশে। যদি পারেন এই জিনিসটি কিনে নেবেন, তাহলে কিন্তু আপনার সেট আপেতে সারা রাত ল্যাম্প জ্বেলে রাখার কোনো রকম প্রয়োজন পড়বে না। আর যাদের সেট আপ ইনডোরেতে, যাদের সেট আপ শীতকালেতে খুব একটা বেশি ঠান্ডা হয়ে যায় না, তাদেরকে বলবো সারা বছর আপনারা আপনার সেট আপেতে সারা রাত ল্যাম্প জ্বেলে রাখবেন না। বছরের কোনো দিনই আপনারা কিন্তু নিজের সেট আপেতে ল্যাম্প জ্বেলে রাখবেন না। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বলেছিলাম, সেটা হচ্ছে পাখির জন্য ঘুম কতটা গুরুত্বপূর্ণ। পাখির জন্য ডিওয়ার্মিং যতটা গুরুত্বপূর্ণ, পাখির জন্য ব্যালেন্স ডায়েট যতটা গুরুত্বপূর্ণ, পাখির জন্য ব্রিডিং কোর্স যতটা গুরুত্বপূর্ণ, ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ পাখির জন্য ঘুম। সেই জন্যই কিন্তু আমি প্রথম পয়েন্টটিতে আপনাদেরকে বলেছিলাম যে পাখির রুমেতে সারা বছর আপনারা লাইট জ্বেলে রাখবেন না, এবং একটা টিপস দিয়েছিলাম যাদের আউটডোরে সেট আপ বা রুফটপে set up, ceramic heating bulb কিনে নিতে, যাতে আপনাদেরকে পাখির রুমেতে সারা রাত ল্যাম্প জ্বেলে রাখতে না হয়। কারণ পাখির জন্য ঘুম খুব গুরুত্বপূর্ণ। পাখিদেরকে যদি আপনারা সারা বছর প্রপারভাবে 10 থেকে 12 ঘন্টা ঘুমাতে দিতে পারেন, তাহলে আপনার পাখিগুলো আপনাকে খুব সুন্দর একটা ব্রিডিং রেজাল্ট দেবে। যদি আপনার পাখির সেট আপেতে আপনারা সারা রাত লাইট জ্বেলে রাখেন বা কোনোভাবে সারা রাত লাইট পড়ে, পাখিগুলো যদি সারা রাত জেগে থাকে তাহলে দেখবেন আপনার পাখিগুলো অসুস্থ হবে খুব তাড়াতাড়ি, পাখিগুলো ঠিকঠাক মেটিং করবে না, নানান ধরনের সমস্যা হবে। কারণ পাখিরা যদি সারা রাত জেগে থাকে দেখবেন পাখিরা নিস্তেজ হয়ে থাকবে দিনের বেলাতে। সারা রাত জেগে থাকতে থাকতে পাখিগুলো স্ট্রেসে আক্রান্ত হয়ে যায়। স্ট্রেসে আক্রান্ত হয়ে গিয়ে তারা নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয়। পাখি যদি নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয় তাহলে পাখিরা কোনোভাবেই দেখবেন সফল মেটিং করবে না। ফলে কি হবে, পাখিদের থেকে আপনারা ঠিকঠাক ব্রিডিং রেজাল্ট পাবেন না। এছাড়াও পাখিদেরকে যদি আপনারা সারা রাত ঘুমাতে না দেন, ল্যাম্প জ্বেলে রাখেন, তাহলে কিন্তু পাখির শরীরে কোষগুলো মেরামত হবে না, হিলিং হবে না, পাখির শরীর ডিটক্স হবে না। কারণ হচ্ছে পাখিরা যখন রাতের বেলা ঘুমায় তখনই কিন্তু পাখির শরীরের কোষগুলো মেরামত হয়, হিলিং হয়, পাখির শরীর ডিটক্স হয়। যদি রাতের বেলা পাখি জেগে থাকে এই সবগুলো কিন্তু হবে না। ফলে কী হবে, পাখিরা খুব তাড়াতাড়ি অসুস্থ হবে। দেখবেন মাঝে মধ্যেই আপনার পাখি অসুস্থ হবে যদি আপনার সেটআপেতে বা এভিয়ারিতে বা খাঁচাতে সারা রাত আপনি ল্যাম্প জ্বেলে রাখেন। তো অবশ্যই পাখিদেরকে আপনারা 10 থেকে 12 ঘন্টা ঘুমানোর ব্যবস্থা করে দেবেন, যেন পাখিরা সূর্যোদয় হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে ওঠে এবং সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যায়। পাখিরা যেভাবে ওয়াইল্ডে থাকতো সেই পরিস্থিতি ক্রিয়েট করে দিতে হবে আপনার সেটআপেতে বা এভিয়ারিতে বা খাঁচাতে। তাহলে কী হবে দেখবেন আপনার পাখিগুলো নীরোগ থাকবে, স্বাস্থ্যবান থাকবে এবং নীরোগ এবং স্বাস্থ্যবান পাখি থেকে কিন্তু আপনারা খুব সুন্দর একটা ব্রিডিং রেজাল্ট পাবেন। এটাও একটা গুরুত্বপূর্ণ ব্রিডিং tips. যে সমস্ত পাখাল বন্ধুরা সারা রাত নিজের সেটআপেতে ল্যাম্প জ্বেলে রাখেন, সারা বছর জ্বেলে রাখেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা এই ভুলটা করবেন না। করলে কিন্তু আপনারা পাখিদের থেকে কোনোভাবেই 100% ব্রিডিং রেজাল্ট আশা করতে পারবেন না। আর যাদের রুপটপে সেট আপ বা আউটডোরে সেট আপ তাদেরকে রেকমেন্ড করব অবশ্যই আপনারা একটা সিরামিক হিটিং বাল্ব কিনে নিন, যাতে আপনাকে পাখির সেট আপেতে শীতকালেতে সারা রাত 100 ওয়াটের ল্যাম্প জ্বেলে রাখতে না হয়। সিরামিক হিটিং বাল্ব জ্বেলে রাখলে পাখিরা দেখবেন ঘুমাতেও পাবে, তাপও পেয়ে যাবে, কারণ এই সিরামিক হিটিং বাল্ব কোনো রকমভাবে আলো প্রডিউস করে না। এটা অবশ্যই আপনারা কিনে নেবেন। যারা পুরনো পাখাল বন্ধু, পুরনো ব্রিডার, তারা এই বিষয়টি জানেন। তারা নিজেদের সেট আপে তবে এভিয়ারিতে এইভাবেই কিন্তু তাদের সেট আপ এভিয়ারিকে চালান, ফলে তারা কিন্তু পাখিদের থেকে একটা সুন্দর ব্রিডিং রেজাল্ট পান। এই ছিল আজকের ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন। আপনার কোনো পরিচিত পাখাল বন্ধু থাকলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই দে পাখি হাউসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।